ভিউয়ার্স, ভিডিও থাম্বনেল দেখেই আপনারা বুঝতে পারছেন আজকের ভিডিওটি কোন টপিকের উপর হতে যাচ্ছে। তো আমরা বেশি দেরি না করে চলে যাচ্ছি মূল পর্বে। আজকের টপিকটি আপনাদের যে জন্ম নিবন্ধন যে আছে, ওই জন্ম নিবন্ধন কি আপনার অনলাইন করা আছে কি না তা আপনি আপনার মোবাইল থেকে যাচাই করতে পারবেন অনলাইনের মাধ্যমে। তো সেই প্রসেসটাই আমরা দেখাবো। শুরুতেই চলে যেতে হবে গুগল ক্রোমে। এখানে আসার পর সার্চ বক্সে লিখতে হবে জন্ম নিবন্ধন। এরপর এখানে দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন সংশোধনের জন্য আবেদন। তো এটা শুধু জন্ম নিবন্ধনের যে অনলাইন করার যে আবেদন, সেই আবেদন। তো আমরা এটা আজকে দেখাচ্ছি না, আমি কালকে এটা দেখাবো। তো আপনাদের জন্ম নিবন্ধন যাচাই করুন 2024 অনলাইন, এখানে ক্লিক করবেন। এটা যদি শুধু যাচাই করার জন্য, তো এখানে আমরা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কিছু নির্দেশিকা আছে, এগুলো আপনারা পড়ে নেবেন। তো আমি এখানে আমার জন্ম নিবন্ধন নাম্বারটি দিয়ে দিচ্ছি। এখানে লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার জন্ম নিবন্ধন দিয়ে দেবেন। তো আমি আমার জন্ম নিবন্ধন দিয়েছি, এখন আমার বয়সটা দিয়ে দিচ্ছি।
তো ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন কিছু ক্যাপচা কোড আছে, এগুলো যোগ করবেন আপনারা। আমি কিন্তু প্রথমে জন্ম নিবন্ধন এবং আমার যে ডেট অফ বার্থ আছে সেটা কিন্তু দিয়ে নিয়েছি। এরপর the answer is মানে 32 যোগ 11, তাহলে হচ্ছে কত? 43। আচ্ছা, আমি এখানে 43 দিয়ে দিচ্ছি। এরপর এখানে দেখতে পাচ্ছেন সার্চ, এই সার্চ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আপনার যে বার্থ রেজিস্ট্রেশন ভেরিফিকেশনের যে কার্ড রয়েছে, কত তারিখে ইস্যু হয়েছে, কত তারিখে করছেন, যদি নাও করেন সেক্ষেত্রে এখানে আসবে না। এবং নাম, বাবার নাম, জন্মস্থান, গ্রাম, ন্যাশনালিটি সব কিছু এখানে শো করবে। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Alif Technology 360 subscribe করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই ভিডিওটি লাইক করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।